আমরা তো কেউ খুব নির্বাচনে জিতবো, এমএলএ এমপি হবো, আমাদের গাড়ি হবে, এই আশা থেকে, এই লোভ থেকে কেউ আসেনি, কেউ না। আমাদের পার্টিতে এই সমস্ত ঠান্ডা লড়াই, গরম লড়াই, দেখে নেওয়া, কোনো মারা, এসবের কোনো জায়গা না নেই।
খারাপ লাগা নেই,
পার্টির ভাবমূর্তি সে তো আমরা কবে থেকেই দেখছি, আমাদের যে কোনো জিনিসেই পার্টির ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। কেউ গাড়ি কিনলে সেটাতে পার্টির ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। আবার তার চেয়ে দশ গুণ টাকা দামের গাড়ি কিনে যখন তৃণমূলের কাউন্সিলর কলকাতা পুরসভায় আসেন, তাহলে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হয়। আমাদের যেরকম দায়িত্ব পার্টিকে একদম বুক আগলে বাঁচিয়ে রাখা, তেমন পার্টিরও দায়িত্ব যে মানুষগুলো তাদের জন্য লড়াই করছেন, বাড়িঘর ভাঙছেন, বাড়ি ছাড়া থাকছেন, তাদেরকে আগলে রাখা, তাদেরকে ভালো রাখা।
তার মানে রাখা হয়নি।
হুমায়ুন কবির সেদিনকে উনি ক্ষমা চেয়েছেন দাঙ্গা করার জন্য। আমরা যেমন ওনাকে মাফ করতে পারবো না, কালকে যদি নরেন্দ্র মোদী এসে ক্ষমা চান এবং বলেন দু হাজার দুই আমার দাঙ্গা করা ভুল হয়েছিল, সেই মানুষগুলো যেমন ওনাকে মাফ করতে পারবেন না, তেমনি মমতা ব্যানার্জি যদি কালকে এসে বলেন যে আমি সুদীপ্ত গুপ্তকে খুন করেছি কিন্তু ভুল করেছি, আমার করা উচিত হয়নি, তাতেও তাহলে আমরা তাকে মাফ করতে পারবো না। ব্যক্তিগত দীপ্সিতা ধরের মূল্যায়ন এটাই, উনি একজন মহিলা হিসাবে একটা অসাধ্য সাধন করেছে, কিন্তু একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর রাজ্যের মহিলাদের জন্য ওনার যা যা করার কথা ছিল তিনি তা করেন। দিল্লিতে গেলেন দীপ্সিতা, তাহলে কি অমুক নেতার সঙ্গে দেখা করতে পারেন? কোন দলের নেতার সাথে আজকে হতে চলেছে দিল্লিতে বৈঠক? আমি সিপিআইএমই আছি।
আচ্ছা, আপনি তো বলছেন আপনি পার্টির সদস্য আছেন, কিন্তু যেটা খবর আপনি তো পার্টির সদস্যপদ নবীকরণই করলেন না।
সেই নবীকরণের তো এখনো সময় আছে। আমাদের পার্টিতে একত্রিশে মার্চ পর্যন্ত নবীকরণের সুযোগ থাকে, এবং আমার মেম্বারশিপ যেহেতু দিল্লিতে, আমাকে যদি মেম্বারশিপ রিনিউ করতে হয় আমাকে দিল্লিতে যেতে হবে। আমি এক সপ্তাহ হয়েছে আমার কাজ সেরে পড়াশোনার ইউকে থেকে ফিরেছি, তাহলে আমি যদি দিল্লিতে না যাই তাহলে আমি নবীকরণটা করবো কি করে? এবং সেটা করার জন্য এটা তো কত ফেব্রুয়ারির মাঝামাঝি, একত্রিশে মার্চ মানে দেড়টা মাস সময় রয়েছে। এখন এই যে এত তৎপরতা, এত উদ্বিগ্নতা কিসের জন্য? আমি কোনো যারা এই তোমাদের ফ্রেটার্নিটি, সাংবাদিক ফ্রেটার্নিটি, কারোর সাথে আমি ব্যক্তিগত স্তরেও এমন উষ্মা প্রকাশ করেছি যে আমি অন্য কোথাও যাচ্ছি বা আমি এই পার্টিটা করবো না বা আমি রিনিউ করবো না, এরকম তো ঘটনা ঘটেনি। তাহলে এই জল্পনাগুলো ছড়িয়ে দেওয়া, নির্বাচনের একদম আগে আরো বেশি কনফিউশন তৈরি করা, সেটা ছাড়া কিছুটা ক্ষেত্রে ষড়যন্ত্র ছাড়া আমি তো এটার কোনো খুব লজিক খুঁজে পাচ্ছি না।
দীপ্সিতা, এটা অবাক হওয়ার জায়গা নেই, আছে কি যে পার্টির নবীকরণ করার ব্যাপারটা তো পার্টির একদম অভ্যন্তরীণ বিষয়, এটা deepsita dhar আর পার্টির একদম কিছু লিমিটেড লোক জানার কথা। এই যে করেননি deepsita dhar, এটা যখন প্রকাশ্যে আসছে তখন পার্টির বিরুদ্ধে আপনার মনে হচ্ছে না যে খবরটা পার্টি থেকেই লিক হলো?
এখন এই যে আমি দ্বিতীয়বার জিজ্ঞাসা করি যে কে কার কাছ থেকে আপনি জানলেন আমি যে যে রিনিউয়াল করিনি, তারা তো কেউ ডিসক্লোজ করবে না সোর্স, বলবে এটা আমার এখন আমার এথিক, আমার জার্নালিস্টিক এথিক্সের ব্যাপার। ফলে কে করেছেন কে লিক করেছেন এটা খুব জানা যাচ্ছে না, ফলে আমি কাউকে খুব পিন পয়েন্ট করে অ্যাকিউজ করতে পারছি না।
কিন্তু অবাক তো হয়েছে।
অস্বস্তি হয়েছে, প্রচন্ড অস্বাভাবিক লেগেছে, প্রচন্ড অসুস্থ লেগেছে যে এরকম একটা খুব সাধারণ স্বাভাবিক জিনিস। ধরা যাক আমি তো আজকে আমি রিনিউ করিনি মানে আমি তো জানুয়ারি মাসেও রিনিউ করিনি, জানুয়ারি মাসে তো এই কথাটা হয়নি। আজকে প্রতিকূলদা চিঠি লেখার পর তখন যেন ইচ্ছা করে একটা দুটো তিনটে আচ্ছা একটু খুঁজে দেখা যাক কিছু বলার মতো আছে কিনা করে তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এতে লাভ হবে না। আমি আমরা যখন পার্টি করতে এসেছি, আমরা অনেকেই যাদেরকে একুশ সালে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল নির্বাচনে লড়ার, আমরা তো কেউ খুব নির্বাচনে জিতবো, এমএলএ এমপি হবো, আমাদের গাড়ি হবে, এই আশা থেকে এই লোভ থেকে কেউ আসেনি। কেউ না কেউ না মানে আমি প্রত্যেকে যারা ওই সময় আমরা রাজনীতি করেছি প্রত্যেকের দায়িত্ব নিচ্ছি। ফলে যারা চেষ্টা করছেন আমাদের কালিমালিপ্ত করার, আমাদের বিরুদ্ধে বলার খুব নেগেটিভ কিছু নেই। তাই যদি কোথাও কোথাও একটুখানি এই মোরালিটিতে প্রশ্ন তুলে দেওয়া যায়, এবং বামপন্থীদের ক্ষেত্রে তো নীতি নৈতিকতার দায়টা আমাদের অনেক বেশি, ফলে অনেক মানে ছোট স্খলন ছোট চ্যুতিও আমাদের অনেক বড় আর কি প্রশ্নের মুখে দাঁড় করায়। তো সেটা কোথাও না কোথাও আমার মনে হয় ইচ্ছা করে এগুলোকে পোক করার চেষ্টা কিছু না।
মানলাম, কিন্তু খবরটা যে বেরোলো এটা হয় আপনি দিয়েছেন, মানে তর্কের খাতিরে হয় আপনি কাউকে বলেছেন যে আমি করিনি, না হলে আপনার দলের কর্তৃপক্ষ। এর বাইরে তো কারো জানার কথা না। বিরোধী শিবিরের কারোর পক্ষে কি জানা সম্ভব যে deepsita dhar card party renewal করেনি কার্ড?
আমি তো দেখলাম কুণাল ঘোষ তিনি ফেসবুকে লিখেছেন যে আমাদের রাজ্য কমিটিতে যা কথাবার্তা হয় তিনি নাকি তার দু তিন ঘন্টার মধ্যেই সে সমস্ত খবর জেনে ফেলতে পারেন সেক্রেটারিয়েটে।
তাহলে তো রাজ্য কমিটিতে তাহলে তো বিরাট সোর্স বসে রয়েছে কুণাল ঘোষের।
এবার এবার তৃণমূলের বেশিরভাগ লোক এবং স্পেশালি কুণাল ঘোষ, উনি তো প্রচুর ঢপ্প দেন, মিথ্যে কথাও বলেন, তাই ওনার কথাটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু আমি বলবো রাজ্য নেতৃত্ব, পার্টির নেতৃত্ব, এটা আমাদের সত্যিই ভাবার কথা যে এরকম একটা লোক প্রতিদিন এই ধরনের কথা বলে যাচ্ছে এবং এই ধরনের বিভিন্ন অভিযোগ বিভিন্ন মহল থেকে উঠছে, সেটাকে ইমিডিয়েটলি কাউন্টার করা, সেটাকে ইমিডিয়েটলি ন্যাপ করা।
Pratik Ur Rahaman আপনার একসঙ্গে যখন দল করেছেন, এসএফআই করেছেন, আপনার বন্ধুস্থানীয়, খুব ক্লোজ, হয়তো গিয়ে পার্টির সম্পর্কের বাইরে গিয়েও আপনার সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। দল ছাড়লেন, তৃণমূলে যাচ্ছেন, এটা নিশ্চিত সিলমোহর পড়েও গেছে, বোঝানোর চেষ্টা করলেন না? বা নাকি উনি যেটা করেছেন মনে হয় যে ঠিক করেছেন, কারণ দল তাকে ব্যবহার করতে পারেনি?
না, প্রতিকূলতা তৃণমূলে এখনো যাননি এবং যতদিন উনি যাননি, যতদিন পার্টি ওনাকে এক্সপেল করেননি, সাসপেন্ড করেনি, ওনার বিরুদ্ধে কোথাও কোনো স্টেপ নেননি, ততদিন পর্যন্ত Pratik Ur Rahaman আমার রাজ্য কমিটির সদস্য, ততদিন পর্যন্ত Pratik Ur Rahaman আমার কমরেড। ফলে যতক্ষণ না এই তিনটের মধ্যে একটাও হচ্ছে ততদিন ওর বিরুদ্ধে কিছু বলার আমার আমার কাছে কোনো লজিক নেই, কোনো কারণ নেই।
বিরুদ্ধে না বলবেন, কিন্তু ওনার যে চিঠিটা প্রকাশ হলো সোশ্যাল মিডিয়ায় বেরোলো, অবাক।
সেই চিঠিটা
আমি বলছি যে সিপিএম এর তো একটা গঠনতন্ত্র আছে, সেখানে হোয়াটসঅ্যাপে প্রথম কথা চিঠি যাওয়াটাও একটা অদ্ভুত কারণ হতে পারে না, যদি হতে পারে আধুনিকরণের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকতে পারে, নিশ্চয়ই থাকবে, কিন্তু এই যে বেরিয়ে গেছে, এই যে লিক হচ্ছে একের পর এক জিনিস, এটা তো দলের গঠনতন্ত্রের মধ্যে ভাঙন।
সে ওর চিঠিতে খুব স্পষ্টভাবে লিখেছে ওর কি বক্তব্য, এবং ও এটা বারবার বলেছে যেটা আমার এবং আমার পার্টির মধ্যেকার ব্যাপার। আমরা আজকে তো রাজ্য কমিটির শেষ দিন, আমার মনে হয় এ নিয়ে নিশ্চয়ই আলোচনা হয়েছে, ওর অভিযোগ নিয়ে, ওর কথা নিয়ে। রাজ্য কমিটি যা ডিসিশন নেবেন, যা সিদ্ধান্ত নেবেন, তারপরে এই বিষয়ে আমরা ওপিনিয়ন দিতে পারবো।
যুব ব্রিগেড, সিপিআইএম এর যুব ব্রিগেড, যাদেরকে যারা কঠিন সময় দলের পতাকা ধরেছিলেন, যখন দল লোকে ছেড়ে দিচ্ছেন সেই সময়, তাতে আপনি deepsita dhar, তার সঙ্গে আপনার দ্বিতীয় হচ্ছে অবশ্যই Pratik Ur Rahaman, সৃজন, এদের যে নামগুলো এখন তারা ছাড়তে পারে, তাদের কি সিপিআইএম সঠিকভাবে কাজে লাগায়? মানে প্রশ্ন হচ্ছে যে এখনো সেই পদ্ধতি মেনে ধাপ বাই ধাপ আসতে হবে। কারোর শিক্ষাগত যোগ্যতা হতেই তো পারে, যে কোনো ডানপন্থী দলে যেটা হয় যে তার কোয়ালিটি আছে, সে অনেক আগে একটা পথ পায়, সেগুলো তো হয়,
আমাদের পার্টিতে এটা কখনো হয় না। শিক্ষাগত যোগ্যতা, আপনার আর্থিক অবস্থা, এগুলো দিয়ে ক্যাপাবিলিটি তো বটেই।
বা ক্যাপাবিলিটি যদি হয়।
মানে প্রতিকূল দাস, সৃজন যে সময় রাজ্য কমিটির মেম্বার হয়েছে অনেক কম বয়সে, বা মীনাক্ষীদি যখন এখন কেন্দ্রীয় কমিটির মেম্বার হয়েছে অনেক কম বয়সে, ওদের ক্যাপাবিলিটি, ওদের যোগ্যতা আছে বলেই হয়েছে, সেটাতে কোথাও কোনো অসুবিধা নেই। এবং তুমি যে বলছো পার্টির মধ্যেকার কোনো গন্ডগোল, কোনো সমস্যা, তা নিয়ে আমার ওপিনিয়ন, যদি সেটা থাকেও, যদি আমার কোনো ডিসএগ্রিমেন্ট থাকে, সেইটা বলার জায়গা তো টিভি, মিডিয়া, খবরের কাগজ, আমার বন্ধুদের আড্ডার ঠিক নয়। যদি আমার কিছু বলার থাকে, যদি সংশ্লিষ্টভাবে আমার কোথাও কোনো অসুবিধা হয়, তাহলে আমি যেখানকার পার্টি সদস্য, আমি যে কমিটির মেম্বার, আমি সেখানে বলবো।
বালিতে আপনি গতবার ভোটে দাঁড়িয়েছিলেন, হেরে গেছিলেন, কিন্তু তারপরে একটা সংগঠন তৈরি করার চেষ্টা করছেন। শোনা যাচ্ছে এবার হিন্দমোটর বা উত্তরপাড়া অঞ্চলে সেখান থেকে প্রার্থী হবেন সিপিআইএম এর মীনাক্ষী, মীনাক্ষী মুখার্জি। আপনার সঙ্গে নাকি একটা ঠান্ডা লড়াই চলছে, কারণ আপনার তৈরি করা জমিতে ফুল ফোটাতে আসছেন মীনাক্ষী।
এই ঠান্ডা লড়াইয়ের কথা না মীনাক্ষীদি কোথাও বলেছে, না আমি কোথাও বলেছি। আমাদের পার্টিতে এই সমস্ত ঠান্ডা লড়াই, গরম লড়াই, দেখে নেওয়া, কোনো মারা, এসবের খুব জায়গা না নেই।
খারাপ লাগা নেই?
আমি যখন, ধরা যাক, আমি যখন বালিতে ক্যান্ডিডেট হয়েছিলাম দু হাজার একুশ সালে, আমি তো বালিতে রাজনীতি করিনি, আমি তো জেনিতে রাজনীতি করেছিলাম। তাহলে বালিতে যারা রাজনীতি করেছেন তারাও তো বলতে পারেন যে আমি এখানে জমি তৈরি করলাম আর এ দিল্লি থেকে এসে উড়ে বসে এখানকার তার ফসল খেয়ে নিচ্ছে। আমাদের পার্টিতে আমরা বিশ্বাস করি, পার্টি যাকে যেটাতে যোগ্য মনে করে, পার্টির যে যাতে যাকে মনে হয় যে এতেই বেস্ট অফ, মানে বেস্ট ফর পার্টি সম্ভব, তারা সেখানেই তাকে সেভাবে পুট করেন। আমি যখন শ্রীরামপুরে দাঁড়িয়েছিলাম সেটাও পার্টির ডিসিশন। আজকে মীনাক্ষীদি যদি উত্তরপাড়ায় দাঁড়ান, সেটাও কোথাও তো বলা হয়নি এখনো, যদি দাঁড়ান, না একদমই না, একেবারেই না।
খারাপ লাগবে না
মানে কেন খারাপ লাগবে?
যদি কঠিন সিটে পাঠিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, মানে আমি যখন শ্রীরামপুরে আমাকে দাঁড় করানো হয়েছে, শ্রীরামপুর ইটসেলফ ওয়াজ আ কঠিন সিট। শ্রীরামপুর তো আমাদের জন্য, যখন আমাদের হেড এজে আমরা সেখানে জিতিনি, এবং সেখানে তো আমরা আমাদের মতো করে লড়াই করেছি, এবং আমি ক্যান্ডিডেট ছিলাম ঠিকই, কিন্তু একটা ক্যান্ডিডেটের সত্যি কথা বলতে কি পুরো প্রচারের সময়টা তার কাছ থেকে খালি হাত নাড়ানো, হাত মেলানো এবং বক্তৃতা দেওয়া। নির্বাচনের বাকি যে কাজটা, সেটা লোকের বাড়ি বাড়ি যাওয়া হতে পারে, এজেন্ট ঠিক করা হতে পারে, ওটা তো একটা ম্যামথ কাজ। সেইটা শ্রীরামপুরের পার্টি কমরেডরা যে নিষ্ঠার সঙ্গে করেছিলেন, যে ভালোবাসার সঙ্গে করেছিলেন, এটা আমাদের সবার একটা যৌথ প্রচেষ্টা। তাই এটা খুব আমার ওদের নয় অথবা ওদের আমার এরকম নয়, আমাদের সবার পার্টির আমাদেরকে যা যেখানে যেখানে যে সময় যা দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব দায়িত্ব পার্টির সদস্য হিসেবে আমি এবং ওই এলাকার পার্টি কমিটি হিসেবে তারা পালন করেছেন।
অভিমানের সঙ্গে শীর্ষ নেতৃত্ব কথা বলেছে নাকি দীপ্সিতার সাথে? মানে অভিমানের যে গুঞ্জন ঘটছিল, জাস্ট হয়তো গতকাল বা আগের দিন এরকম কথা হয়েছে যাতে একটু ক্ষতে প্রলেপ পড়েছে মনে হচ্ছে।
না, আমার তো অভিমানও নেই এবং আমার কোনো ক্ষতও নেই, এবং আমার মনে হয় কিছু কথা সেটা খুবই ব্যক্তিগত, কিছু কথা সেটা খুবই সাংগঠনিক, সেটা এই মুহূর্তে মানে বাইরে বলার, মিডিয়াতে বলার, মানে আমি এটার খুব কোনো পারপাস দেখি না, বিরোধীও না, মানে আমি কেন বলবো, মানে বলে আমার আলটিমেটলি লাভটা কি হবে যে আমার সঙ্গে অমুকে কথা বলেছে অথবা অমুক কথা বলেনি, এটা আমি যদি আপনাকে বলি বা সাধারণ মানুষকে বলি তাতে তো খুব পলিটিক্যাল লাভ হওয়ার বা অর্গানাইজেশন লাভ হওয়ার কোনো জায়গা নেই।
মোহাম্মদ সেলিম, অনেকেই বলছেন এই যে, মানে আপনাদের যুব নেতৃত্বই বলছে যে প্রতিকূল যেরকম বলেছেন যে তার সঙ্গে কথা বলার সময় নেই, হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলেন, নিজের সহজ সিটে দাঁড়ানোর চেষ্টা করেন, বাকিদের কঠিন সিটে ঠেলে দেন। এবং গুরুতর অভিযোগ, প্রতিকূলের গুরুতর অভিযোগ যে সিপিআইএম দলে যে ইয়েস ম্যান, সে ভালো ভালো জায়গায় ক্যান্ডিডেট হয়, সে নেতা হয়, যে একটু প্রশ্ন করে সে পিছিয়ে পড়ে, বাংলা বাঁচাও যাত্রা থেকে বাদ পড়ে, তাতে প্রতিকূল বাদ পড়েছে, সৃজন বাদ পড়েছে।
না, হুমায়ুন কবির নিয়ে তো পার্টি অবস্থান স্পষ্ট করেছে সেক্রেটারিয়েট এবং স্টেট কমিটি, আমি যদি ভুল না করি, যে ওনার সঙ্গে কোনো ধরনের কোনো কথা বলার আমাদের কোনো প্রয়োজন নেই। কারণ স্বাভাবিক তো একটা লোক, যে ভদ্রলোক বলতে পারেন যে আমি অমুককে হারানোর জন্য অমুকের অনুপ্রেরণায় দাঙ্গা করেছি, তিনি যে আবার আগামী দিনে এমন কিছু করবে না তার তো গ্যারেন্টি নেই। উনি বিজেপির নেতা ছিলেন, তারপরে তৃণমূলের নেতা হয়েছে, তো ওনার পলিটিক্যাল আইডিওলজিক্যাল
তাহলে আপনার খারাপ লাগেনি মোহাম্মদ সেলিম যখন কি কথা বলতে গেলেন হোটেলে?
মানে ওনার পলিটিক্যাল আইডিওলজিক্যাল কনসিস্টেন্সি নেই। ফলে
সেলিম কি যাওয়া উচিত ছিল? আপনার নেতার নেতৃত্বে কি যাওয়া উচিত?
দেখুন, হ্যাঁ, রাজ্য কমিটিটা খুব স্পষ্ট করে বলেছে যে ওনার সাথে আমাদের আর কোথাও কোনো খুব যোগাযোগ রাখার, কথা বলার দরকার নেই।
আপনার তো এটা তো একটা হিউম্যান বিং, নিশ্চয়ই এটা তো মানতে হবে।
তার মানে ওটার খুব দেখা করার ওনার সঙ্গে কোথাও কোনো প্রয়োজন দরকার ছিল না।
ছিল না তো, তাহলে সেটা কি তাহলে পার্টির পার্টির ভাবমূর্তি নষ্ট হলো না?
পার্টির ভাবমূর্তি সে তো আমরা কবে থেকেই দেখছি, আমাদের যে কোনো জিনিসেই পার্টির ভাবমূর্তি নষ্ট হয়ে যায়। কেউ গাড়ি কিনলে সেটাতে পার্টির ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে, আবার তার চেয়ে দশ গুণ টাকা দামের গাড়ি কিনে যখন তৃণমূলের কাউন্সিলর কলকাতা পুরসভায় আসেন তাহলে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হয় না। আর ধরা যাক মোহাম্মদ সেলিম হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলেছেন, তাতে সিপিএম এর ভাবমূর্তি নষ্ট হলো। অথচ সেই হুমায়ুন কবির যখন বললেন যে মমতা ব্যানার্জি আমাকে এদেরকে হারানোর জন্য দাঙ্গা করতে বলেছেন, তাতে আবার তৃণমূলের ভাবমূর্তি নষ্ট হয় না। ফলে এই এইগুলো খুব ঠুনকো ব্যাপার। আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিজেপি তৃণমূলের যে বাইনারি তৈরি হয়েছে তাতে একটা হিউজ অংশের মানুষ, সাধারণ খেটে খাওয়া পরিবার, আমাদের মতো সাধারণ ছেলেমেয়েরা যারা এই যুবসাথীর লাইনে দাঁড়িয়েছেন, এমবিবিএস পাশ করে কেউ, পিএইচডি পাশ করে কেউ, একটা গোটা প্রজন্ম খুব ক্রাইসিসের মধ্যে রয়েছে। রাদার দ্যান মন্দির মসজিদ, ইউনো হিন্দু মুসলিম, তৃণমূল বিজেপি, কে দল ছাড়লো, কে দলে গেল, কে কার সাথে মানে গল্প করলো, কে কার সাথে মন বুঝতে গেল, তার চাইতে বড় ইম্পর্টেন্ট যে কথা সেটা আমাদের রুটি রুজির কথা, সেটা আমাদের চাকরি বাকরির কথা, সেটা মিনিমাম ডিগনিটি, মিনিমাম আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার কথা।
সিপিআইএম এর যুব সমাজকে বা যুব সংগঠন যারা উঠে আসছিল, ফেস হচ্ছিল, তাদেরকে লবিতে শেষ করে দেওয়ার চক্রান্ত হচ্ছে দলে, সেই অভিযোগ তো প্রতিকূল করছেন। আপনার অভিজ্ঞতা, আপনার সাথে হয়েছে?
দেখুন, এই যে সকল আমরা যারা মুখ হয়ে উঠেছি, আমাদের তো মুখ করেছিল পার্টি। ব্যাপারটা তো এরকম না যে আমি আগে ইনফ্লুয়েন্সার ছিলাম, আমাকে সবাই খুব চিনতো, বা আমি কোনো সিনেমা আর্টিস্ট ছিলাম। আমি অলরেডি আমার নিজের পরিচিতি ছিল, তারপরে আমি পার্টিতে এসেছি। আমাকে যারা চেনেন তারা এই কারণেই চেনেন, কারণ আমি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কর্মী, রাজনৈতিক দলের সদস্য, আমার একটা পার্টিকুলার পলিটিক্স রয়েছে। ফলে আমি পার্টি এবং পার্টির মধ্যেকার মানুষ তাদেরকে আলাদা আলাদা দুটো এন্টিটি দেখি না। তবে আমি এটা মনে করি, as an individual, as a party man, আমার যেমন পার্টির প্রতি দায়বদ্ধ আছে, দায়বদ্ধতা আছে, আইডিওলজির প্রতি অবিচল থাকার আমার যেমন দায় আছে, তেমন এই যে পুরো পরিকাঠামো, পার্টি মানে তো একজন ব্যক্তি নন, পার্টি মানে অনেকগুলো মানুষের একটা কালেকটিভ, সেই কালেকটিভেরও ইন্ডিভিজুয়ালের প্রতি দায়িত্ব থাকে। কোথাও তার মন খারাপ হলো কিনা, কোথাও তার সম্মানে কোথাও ঠেস লাগলো কিনা, সে শারীরিকভাবে ভালো আছে কিনা, মানসিকভাবে ভালো আছে কিনা, কোথাও কোনো আর্থিক অনটনের মধ্যে পড়েছে কিনা, সেই দায়িত্বটাও তো, এটা একটা সিম্বায়োটিক রিলেশনশিপ।
পার্টির দায়িত্ব,
পার্টির আমাদের যেরকম দায়িত্ব পার্টিকে একদম বুক আগলে বাঁচিয়ে রাখা, তেমন পার্টিরও দায়িত্ব যে মানুষগুলো তাদের জন্য লড়াই করছেন, বাড়িঘর ভাঙছেন, বাড়ি ছাড়া থাকছেন, তাদেরকে আগলে রাখা, তাদেরকে ভালো রাখা।
তার মানে রাখা হয়নি না, মানে না বললেও তো ইঙ্গিত ইঙ্গিত স্পষ্ট,
সেটা আমি একবারও বলিনি। না না, একেবারেই না, একদম ইঙ্গিতপূর্ণ না। আমি বলছি এটাই আইডিয়াল সিচুয়েশন, এমনই হওয়া উচিত।
প্রতিকূলকে আগলে রাখা হলো না।
আমরা তো চেষ্টা করেছি, আমি আমি বিশ্বাস করি বহু মানুষ চেষ্টা করেছিলেন, এবং আমি এখনো আশা রাখবো যে এতগুলো মানুষের আশা সেগুলো
কিন্তু যখন কিন্তু যখন বাংলা বাঁচাও যাত্রায় প্রথমে প্রতিকূলের নাম থাকে না, মুর্শিদাবাদে গিয়ে যখন তার গ্রহণযোগ্যতা বক্তব্যের পর বাড়তে শুরু করে, নদিয়া তাকে অফ করে দেওয়া হয় কেন?
হুম সেইটা প্রতিকূলদা সেটা প্রতিকূলদা বলতে পারবেন, কারণ এই যে বক্তার লিস্ট, এটা তো আমার জানার কথা না। প্রতিকূলদা রাজ্য কমিটির মেম্বার, আমি শিওর ওখানেই ডিসকাশন হয়েছে, এবং সেখানে দাঁড়িয়ে কোথাও ও যে ঘটনার কথা বলছে সে সময় বাংলা বাঁচাও যাত্রাতেও ছিলাম না, ফলে আমি সে সম্পর্কে অবগত নই, ফলে আমি সেটার অ্যালাবাই হতে পারি না, আমি সেটা হয়নি সেটাও বলতে পারি না, আবার সেটা হয়েছে এটাও তো বলতে পারি না।
কিন্তু অবাক লাগে না যে প্রতিকূল মানে তাকে মারা হয়েছে এক সময়, তার স্ত্রী কঠিন সময় গিয়ে পঞ্চায়েতে লড়ছেন, সেই প্রতিকূল দল ছেড়ে অন্য দলে যাচ্ছেন এবং বামপন্থী থেকে ডানপন্থী দলে যাচ্ছেন, অবাক হন
ওই যে এখনো তো যাইনি, যদি যদি যায় তখন বলা যাবে।
না? মানে যদি হ্যাঁ,
তার আগে থেকে একটা মানুষকে আমি কেন সে যেতে পারে এই অ্যাজাম্পশন থেকে আমি কেন তার বিরুদ্ধে কথা বলবো, যাক তারপর।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের প্রশংসা আপনিও দেখলাম অনেক জায়গায় করছেন বা বলেছেন, না খবরে প্রকাশিত যে এই যে যুব প্রকল্পগুলো হচ্ছে সেগুলো তো বেটার, যেটা প্রতিকূল অলরেডি, মানে আপনি প্রশংসা করছেন তো
আমি তারপরে আরো অনেকগুলো কথা বলেছি। আমি বলেছি আমি বলেছি যে ওয়েলফেয়ার স্টেট, যে কোনো ওয়েলফেয়ার স্টেট, তার দায়িত্ব ভাতা দেওয়া, সেটা ভিক্ষাও না, সেটা আমি আমার ট্যাগ থেকে দিচ্ছি ব্যাপারটা এমনও নয়। এবং আমি এটাও বলেছি ভাতা দেওয়ার সঙ্গে চাকরি দেওয়াটা মিউচুয়ালি এক্সক্লুসিভ নয়, যে আমি ভাতা দিলাম তাই আমি চাকরি দেবো না, আমি ভাতা দিচ্ছি তাই আমি চাকরিতে দুর্নীতি করতে পারি, আমি ভাতা দিচ্ছি সেই কারণে মহিলাদের সঙ্গে সম্মানহানি ঘটতে পারে, এইটা হতে পারে না। অবশ্যই আমরা যে কোনো ধরনের ওয়েলফেয়ার স্কিমের পক্ষে, আমরা যখন সরকারে ছিলাম তখন তো বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আমরাই শুরু করেছি, ফলে ভাতার এগেনস্টে কোথাও কিছু বলা হচ্ছে না, বরং সেটা বলা হচ্ছে যে একটা স্টেটের কাজ শুধু ভাতা দেওয়া না, কর্মসংস্থান দেওয়াটাও স্টেটের কাজ, রাষ্ট্রের কাজ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওভারঅল দীপ্সিতা ধরের ওপিনিয়ন?
আমার কেন খুব ওপিনিয়ন থাকতে আমি সেদিনকে ওই বলছিলাম যে যেমন হুমায়ুন কবির সেদিনকে উনি ক্ষমা চেয়েছেন দাঙ্গা করার জন্য, আমরা যেমন ওনাকে মাফ করতে পারবো না, যে মানুষগুলো মুর্শিদাবাদে দাঙ্গায় মারা গেলেন তারা যেমন ওনাকে মাফ করতে পারবেন না, কালকে যদি নরেন্দ্র মোদী এসে ক্ষমা চান এবং বলেন দু হাজার দুই আমার দাঙ্গা করা ভুল হয়েছিল, সেই মানুষগুলো যেমন ওনাকে মাফ করতে পারবেন না, তেমনি মমতা ব্যানার্জি যদি কালকে এসে বলেন যে আমি সুদীপ্ত গুপ্তকে খুন করেছি কিন্তু ভুল করেছি, আমার করা উচিত হয়নি, তাতেও তাহলে আমরা তাকে মাফ করতে পারবো না। সুতরাং মমতা ব্যানার্জির সম্পর্কে আমাদের মূল্যায়ন রাজনৈতিক, মমতা ব্যানার্জির সম্পর্কে আমাদের মূল্যায়ন দু হাজার এগারো সালের পর থেকে তৃণমূল জমানায় রাজনীতি করার জন্য আমাদের যে এক্সপিরিয়েন্স সেটাই।
ব্যক্তিগত দীপ্সিতা ধরের মূল্যায়ন মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রকল্প সম্পর্কে।
ব্যক্তিগত দীপ্সিতা ধরের মূল্যায়ন এটাই, উনি একজন মহিলা হিসাবে একটা অসাধ্য সাধন করেছেন, কিন্তু একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর রাজ্যের মহিলাদের জন্য ওনার যা যা করার কথা ছিল তিনি তা করেননি। উনি নির্বাচনে জেতার পর যখন ওই মহাকরণে দাঁড়িয়ে বললেন পাকসির ঘটনার পর যে আমার সরকারকে মেলাইন করার জন্য এটা হয়েছে, উনি তো আসলে পিতৃতন্ত্রের বুলি বললেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার তো পিতৃতন্ত্র ভাঙার কথা, তার তো মেয়েদের সঙ্গে এই যে প্রতিদিন নানা ধরনের অত্যাচার হয় তার বিরুদ্ধে সরব হওয়ার কথা। উনি যখন বললেন রাত্রি এগারোটার সময় মেয়েরা বাইরে কেন বেরোবে, উনি তো পিতৃতন্ত্রেরই মেয়েদের যেভাবে আটকে রাখার কথা সেই কথাই বলেছেন। তাহলে আমি যদি রাজনীতিবিদ দীপ্সিতা ধরকে ছেড়ে ব্যক্তি deepsita dhar এবং ব্যক্তি মমতা ব্যানার্জির মূল্যায়ন করি, তাতেও এটাই আমার মূল্যায়ন হবে।
আমার ঠিক স্পেসিফিক দুটো কি তিনটে প্রশ্ন। এক, সেটা হচ্ছে যে এই যে বর্তমান অবস্থান, আপনি না বললেও কোথাও গিয়ে একটা জিনিস তো জায়গা বোঝা বোঝা হয়তো যা বলবেন না, আপনি অস্বীকার করবেন, তাও আমি বলছি যে দলের যে চলন, সিপিআইএম দলের যে চলন, সেই চলনে কোথাও গিয়ে একটা ভাটা পড়ছে। হয়তো সিপিএম শূন্য, কিন্তু তার তো একটা আদর্শ বলেই সিপিআইএম আপনারা করছেন, অবশ্যই পারিবারিক সূত্রে পাওয়া ডেফিনেটলি। এই যে যুব সমাজ, সৃজনকে সাইড করে দেওয়া হলো, সৃজন,
সৃজন কি নিজে এই কথা বলেছে যে সৃজনকে সাইড করে দেওয়া হয়েছে? তো যদি সৃজন এই কথা না বলে, আমি কেন সৃজনের হয়ে বা অন্য কারোর হয়ে সেই কথা?
আমি ওভারঅল আপনাদের কথা বলছি, দল কি সঠিক পথে চলছে? মানে আপনি বলছেন অবশ্যই দলের কথা দলে বলবেন, কিন্তু আপনার তো একটা নিশ্চয়ই বক্তব্য যে সিপিআইএম এই এই ভুলগুলো করছে।
মানে হুম হুম মানে আমি দল এবং আমাকে তো আলাদা দেখছি না। আমি যখন এখানে বসে আছি আমিও তো দলেরই প্রতিনিধি। তাই একটা দল কিভাবে চলবে সেটা মানে আকাশ থেকে এসে কেউ ঠিক করে না, যারা দলের মধ্যে রয়েছেন, যারা দল করছেন তারাই বসে ঠিক করেন। ফলে যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও যেমন দলের দায়িত্ব, কালেকটিভ দায়িত্ব। আবার এই সময়ের মধ্যে যা ভালো হয়েছে যে বাংলা বাঁচাও যাত্রা, এত হাজার হাজার মানুষের সঙ্গে আমরা কথা বললাম, তাদের সাথে একদম বাড়ির দাওয়ায় বসে পুরোনো স্টাইলে একদম ফিরে যাওয়া হলো, ভূতনির চকে স্কুল বানানো হলো, এগুলো তো সব এই দলই করেছে। ফলে যে কোনো যে কোনো সংগঠন, যে কোনো ইনস্টিটিউশন, সে কিছু ভালো কাজ করতে পারে, কোথাও তার ভুল হতে পারে, কোথাও তার ত্রুটি হতে পারে, সবটা মিলেই তো তাকে এগিয়ে যেতে হবে।
আপনি একটা সাম্প্রতিক ইন্টারভিউতে দেখছিলাম বলছিলেন যে প্রতিকূল যখন লোকসভায় দাঁড়িয়েছিল এত প্রচার পায়নি, যা প্রচার কয়েকদিনে পেয়েছে। ঠিক এরকমই যে দেখুন, এই যে ঘটনা ঘটলো, নামগুলো ভেসে আসছে, এবং আমি শুনলাম আপনি সাম্প্রতিক সময় কোনো এক জায়গায় বলেছেন যে আপাতত সিপিএম নিয়ে সোর্স জিজ্ঞেস করবেন না, জিজ্ঞেস আপনি আপাতত সিপিএম নিয়ে কিছু বলতে চান না আপাতত, তো এগুলো কি মানে
কিন্তু আমি তো এখন যতক্ষণ তুমি এসেছো তখন থেকে আমি সিপিএম নিয়েই বলে গেছি এবং আমি সিপিএম এর হয়েই কথা বলেছি।
কথা হচ্ছে? হ্যাঁ, তার মানে ড্যামেজ কন্ট্রোল অলরেডি ডান।
না, কোনো ড্যামেজ হয়নি তো, ড্যামেজ হলে তো না হয় ড্যামেজ কন্ট্রোল হবে, ফলে না।
সুজন দা বা সেলিম দাকেও ফোন করেছিলেন
সে তো ওনারা মাঝে মাঝেই ফোন করেন প্রোগ্রামের জন্য।
আজকে বা গতকাল রাতে বা আজকে সকালে?
এবার তাহলে তো আমাকে এখন কল লিস্ট দেখে বলতে হবে কে কে আমাকে ফোন করেছিল।
না, সেটা তো ব্যক্তিগত জায়গা।
I don't think সেটা খুব মানে সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা খুব গুরুত্বপূর্ণ নয়,
না না না। সেক্ষেত্রে এই যুব সমাজ বা deepsita dhar, মানে আপনি দিল্লি যাচ্ছেন, আমরা যে সফরে যাচ্ছি দিল্লি যাচ্ছেন, এটা কি ব্যক্তিগত কাজ না ওখানে কোনো বৈঠক হতে পারে?
ব্যক্তিগত কাজ, একেবারেই ব্যক্তিগত কাজ।
ওখানে কোনো বৈঠক?
না, ওখানে কোনো বৈঠক নেই। এই এখন এইটা থেকে যা যা স্পেকুলেশন হবে, দিল্লিতে গেলেন দীপ্সিতা, তাহলে কি অমুক নেতার সঙ্গে দেখা করতে পারেন, কোন দলের নেতার সাথে আজকে হতে চলেছে দিল্লিতে বৈঠক, প্লিজ এগুলো করবেন না, কারণ এমন কিছুই এখানে হচ্ছে না।
ভোটের আগে দলের এই ভাঙন বলুন, চাপানুতর বলুন, যাই বলুন, ক্ষতি হলো তো।
সে তো ক্ষতি অনেক কিছুতেই হয়েছে। আহ সেটা
তার মধ্যে অবশ্যই হুমায়ুন সেলিমের বৈঠক আছে
মানে ক্ষতি মানে ধরো এই যে দু হাজার চব্বিশ ইলেকশনের আগে দাঙ্গা হলো, তাতে একটা পোলারাইজেশন তৈরি হলো, আমাদের ক্ষতি হয়েছিল। বা এই পশ্চিমবঙ্গের বুকে পড়াশোনা, কর্মসংস্থান, সেগুলোর ইস্যু প্রতিদিন ডাইলিউট হয়ে যাচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে। আমাদের মানে এখানে পার্টি না, আমাদের মানে সাধারণ আমাদের আমাদের মানুষের ক্ষতি হচ্ছে।
মানুষ, কিন্তু আমি পার্টি নিয়ে প্রশ্নটা করছি,
না, আমার মনে হয় না, কারণ
মানে পার্টির এটা ক্ষতি হচ্ছে না?
কনফিউশন তৈরি হচ্ছে, নানা মানুষের মনের মধ্যে নানা প্রশ্ন তৈরি হচ্ছে। অনেকে আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন, কি হচ্ছে তোমাদের, বাইরের রাজ্য থেকে অনেকে ফোন করেছেন, একটা কনফিউশন তৈরি হচ্ছে। তবে আমি মনে করি যারা বামপন্থী রাজনীতি করেন তারা তো আলটিমেটলি একটা আদর্শের প্রতি কিছুটা অন্ধ আনুগত্য থেকে, আদর্শের প্রতি সেই অন্ধ আনুগত্য থেকেই, অন্ধ ভালোবাসা থেকেই, অন্ধ আবেগ থেকেই পার্টিটা করেন। ফলে যদিও কোথাও কোনো দুঃখ হয়, যন্ত্রণা হয়, আমি এমন বহু মানুষকে চিনি যারা সারাদিন আমাদের বকাঝকা করেন যে তো পার্টি কি করছে, সব ভুল করছে, এই করছে, কিন্তু আমি জানি ভোটের সময় ওই বুথে যদি একটাও ভোট সিপিএম কে পড়ে তাহলে ওই লোকটাই সেই ভোটটা করবে। ফলে আমাদের পার্টিতে হয় সমালোচনা, নেতাদের গালিগালাজ করা, তাদের একেবারে গালিগালাজ করে ভূত ভাগিয়ে দেওয়া, তাদের ক্রিটিসাইজ করা, আত্মসমালোচনা করা, এগুলো আমাদের পার্টিতে খুব স্বাভাবিক, খুব সাধারণ। আমাদের পার্টির সদস্যরা তা করতে পারেন, আমাদের পার্টির সমর্থকরা তা করতে পারেন।
তাহলে ঠান্ডা লড়াই মীনাক্ষীর সঙ্গে দীপ্সিতার নেই,
ঠান্ডা লড়াই, গরম লড়াই, ঈষদুষ্ণ লড়াই, কোনো কিছুই নেই।
কিচ্ছু নেই।
না,
যদি প্রার্থী না হন তাহলেও থাকবেন?
প্রার্থী যদি না হয় বা আমাকে যদি বলে যে তোমাকে ওখানে অন্য কোনো কাজ করতে হবে, আমাকে যদি বলে তোমাকে পশ্চিমবঙ্গেও কাজ করতে হবে না, অন্য কোনো জায়গায় কাজ করতে হবে, তাতেও মানে আমি প্রার্থী হওয়ার জন্য তো পার্টিতে আসিনি
তবে দীপ্সিতা ধর সিপিআইএমই আছে, এটা এটা স্টেটমেন্ট তো।
একেবারেই। আমি একদম একদম আমি সিপিআইএমেই আছি, এটা তোমরা আলাদা করে চালাতে পারো, অসুবিধা নেই।
কতদিন বা কত সময় এরকম কিছু?
যতদিন আমি আমার আদর্শের প্রতি আস্থা আস্থাশীল, যতদিন এই আদর্শ এই বিচারধারা, এই আইডিওলজিতে, এই আইডিওলজি থেকে আমার কোনো চ্যুতি হবে না ততদিন।
শেষ প্রশ্ন, আইডিওলজি তো থাকে, কিন্তু ব্যক্তি আইডিওলজি ব্রেক করে, সেই ব্যক্তির নাম কি মোহাম্মদ সেলিম, যে আইডিওলজি ব্রেক করে ইয়ং ব্রিগেডকে ঘেটে দেওয়ার চেষ্টা করেছেন, বা ওই ইয়েস স্যার না হওয়া, যাকে তো গব্বর বলছেন প্রতিকূল?
হ্যাঁ, তুমি একটা প্রশ্নে আমাকে ফিরিয়ে আনার চেষ্টা করছো। তুমি নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণ ধরে আমার কথার উত্তরে যে আমি কখনোই ওই ট্র্যাপটা, যে ট্র্যাপটায় তুমি আমাকে পুশ করার চেষ্টা করছো, সে তাতে আমি যাব না।
না, আমি জিজ্ঞেস করছি,
আমি পার্টির সদ্য সদস্য, আমি পার্টির সভ্য। আমাদের পার্টিতে কথা বলার, প্রশ্ন করার জায়গা রয়েছে, পরিসর রয়েছে, সুযোগ রয়েছে।
সেটা তো আভ্যন্তরীণ হওয়া উচিত, কিন্তু বাইরে যেটা বেরোচ্ছে না হওয়াই ভালো,
সেটা অবশ্যই আভ্যন্তরীণ। হ্যাঁ, অবশ্যই একটা পার্টির যে শৃঙ্খলা, পার্টির মধ্যেকার যে কনফিডেন্সিয়ালিটি, সেটা নিশ্চয়ই থাকতে হবে।
দলকে দেখা উচিত।
একদম।
আমার শেষ প্রশ্ন, ভোটের আগে, এটা থার্ড প্রশ্ন না, ভোটের আগে ভোটের আগে এই যে আলোচনায় সিপিআইএম ফিরে এলো, প্রচারেও এত থাকে না, এটাও কি একটা পজিটিভ দিক?
এটা তোমার থার্ড শেষ প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ হুম
মানে ভোটের রেজাল্ট চাই, দেখো ক্ষমতায় যে আসবে আসবে, সিপিএম একটা আসনও খাতা খুলতে পারবে কিনা সময় উত্তর দেবে।
হুম হুম
তোমার কি মনে হয় ওভারঅল এই ডিসকাশন?
হ্যাঁ, আমি তো গত তিন চার দিন ধরে সিপিএম নিয়ে লোকের এত কনসার্ন দেখলাম, এবং এই যে সিপিএম এখনো এত লোকের মাথা ব্যথার বিষয়, এবং এটা খুব ইন্টারেস্টিং যে আমাদের বাংলায় দলবদল খানিকটা নর্মালাইজ হয়ে গেছে, কিন্তু তবুও আমাদের পার্টি থেকে কেউ যেতে চান এমন ইচ্ছা প্রকাশ করেছেন, তাতেই যে পরিমাণ আলোড়ন বাংলায় সৃষ্টি হয়, তাতে বোধহয় বোঝা যায় যে আইডিওলজি, আইডিওলজির দায়ভার বা ওই যে না আইডিওলজির যে দায়ভার, সেটা এখনো আমাদের কাঁধেই রয়েছে।
আমি জাস্ট এটা অ্যাড করে জিজ্ঞেস করে নিচ্ছি। হ্যাঁ
আমাদের আইডিওলজি ব্রেক করলেই মানুষের
রয়েছে, কিন্তু যারা চলে যায়, কিন্তু যারা চলে যায় তারা কি আইডিওলজিটা কোথায় দায়িত্বটা নামিয়ে দিয়ে যায়? যারাই যায়, মানে দক্ষিণপন্থী বামপন্থী দল দক্ষিণপন্থী যায়, এটা একটু অবাক হওয়া হয় না?
সে বটেই তো। কিন্তু আমি এটা মনে করব, আমি এটা বিশ্বাস করব, যারা যাদের সাথে আমরা একসাথে কাজ করেছি, যারা আমাদের সহকর্মী, যারা আমাদের কমরেড, যাদের সাথে একসাথে মার খেয়েছি, ব্যারিকেড ভেঙেছি, তাদের প্রতি আস্থা, বিশ্বাস, ভালোবাসা সবটাই রয়েছে।
Dipsita Dhar, জল্পনার স্পষ্ট উত্তর, সিপিআইএম এ ছিলেন, সিপিআইএম এ আছেন, সিপিআইএম এ থাকবেন, ওন স্টেটমেন্ট তার। তবে কিছু বার্তা তার থাকছে যে যদি কিছু ঘটে সেটা দ্রুত দেখা উচিত, এবং গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তিনি বলেছেন যে যেভাবে কর্মীরা দলের জন্য আনুগত্য দেখাবে, দলও কর্মীদের সুবিধে অসুবিধে, ভালো লাগা খারাপ খারাপ লাগা সবগুলো দেখা উচিত। স্পষ্ট অবস্থান, প্রতিকূল দল ছাড়লেও দীপ্সিতা সিপিআইএমেই আছেন। ক্যামেরা সুব্রত জানার সাথে ইরন রায় বর্মন, নিউজ এইটিন বাংলা।